চারিদিকে শিউলি ফুলের গন্ধ, কাশের দোলা, ঢাকের আওয়াজ। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দোরগোড়ায়। কিন্তু এবছর এক ভয়ঙ্কর অতিমারির প্রকোপে আমরা আতঙ্কগ্রস্ত। তবে মঙ্গলময়ীর আগমনে সবাই মেতে উঠুক সব দুঃখ ভুলে, এটাই চাই। কবি ভবানী প্রসাদ মজুমদারের পুজো আসছে সবাই হাসছে কবিতার মাধ্যমে দর্শক বন্ধুদের কাছে এই আনন্দের বার্তা পৌঁছে দিতে চাইছি। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক, ঢাকের বলে পরাণ দোলে হৃদয় হত পাক। ধনী গরিব সবাই পুজোর খুশির খবর পাক। মা আসছেন মা হাসছেন জোরসে বাজাও ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। আই বোন ভাই আয় রে সবাই প্রীতির আবির মা। পুরনো সব ঝগড়া বিবাদ শিখে তুলে রাখ। মা আসছেন মা হাসছেন বাজছে কাসর ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। চতুর্দিকেই উপচে পড়ে পুজোর জমক যাক। জীবন জুড়ে সুখের সুরে ভরাই বুকের বাঁক। মা আসছেন মা হাসছেন জোরসে বাজাও ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। নদীর পাশে হাওয়াই হাসে শুভ্র কাশের ঝাঁক। শিউলি টগর দেয় ভরিয়ে মনের ফোকর ফাঁক। মা আসছেন মা হাসছেন বাজছে কাসর ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। মনের কোণে স্বপ্ন বনে দেয় জুড়ে হাঁক ডাক। সোনালি দিন রূপলি রাত বিভোর হয়ে থাক। মা আসছেন মা হাসছেন জোরসে বাজাও ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। মায়ের বোধন বিবেক শোধন দে উলু আন শাক। লোভ ক্ষোভ খেদ জাতপাত জেদ দূর হয়ে সব যাক। মা আসছেন মা হাসছেন বাজছে কাসর ঢাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক।
Durga.